এয়ার ইন্ডিয়ার একটি ড্রিমলাইনার বিমান দুর্ঘটনার খবর সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। এই বিমানটি যিনি চালাচ্ছিলেন, ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালকে একজন অভিজ্ঞ ও সিনিয়র পাইলট হিসেবে গণ্য করা হয়। দুর্ঘটনার আগে তিনি মেডে কল দিয়েছিলেন। আসুন জেনে নিই, বোয়িং 787-এর মতো বড় বিমান চালনাকারী একজন ক্যাপ্টেন কত বেতন পান এবং তার বেতন প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত থাকে। রিপোর্ট অনুযায়ী, বোয়িং 787 চালনাকারী একজন পাইলট এয়ার ইন্ডিয়ার প্রতি মাসে গড়ে 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত বেতন পান। এই বেতন অভিজ্ঞতা, উড়ানের সময়, পদ এবং ফ্লাইটের প্রকৃতির ওপর নির্ভর করে। সিনিয়র ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালের মতো পাইলটের মাসিক বেতন 9 থেকে 10 লক্ষের মধ্যে বলে জানা গিয়েছে। বেতন ছাড়া পাইলটকে বিভিন্ন ধরনের ভাতা ও সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন flying hours allowance, night flying allowance, international stay allowance, leave travel allowance, medical ও ইন্স্যুরেন্স বেনিফিটস, ছুটির দিনে কাজ করার জন্য অতিরিক্ত পারিশ্রমিক। তবে জানা যাচ্ছে, দুর্ঘটনার ঠিক আগে ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল মেডে কল দিয়েছিলেন, যা বিমানে গুরুতর সমস্যার ইঙ্গিত। এরপরেই বিমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যাত্রীদের পরিবারের সদস্যরা যাতে তথ্য পেতে পারেন, তার জন্য air India helpline number 1800 5691444 জারি করা হয়েছিল। ইতিমধ্যেই গতকালের যে ঘটনা, সেই ঘটনায় নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব, যেখানে টেক অফের পরেই মাত্র 27 সেকেন্ড, আর তারপরেই 241টা প্রাণ রীতিমতো ধূলিসাৎ হয়ে যায়। তবে প্রাণ বেঁচে যায় মাত্র একজন যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রাকেশ। ইতিমধ্যেই গোটা ঘটনায় গোটা বিশ্বজুড়ে শোকের ছায়া এবং একই সঙ্গে ইতিহাসের পাতায় 2020 সালের বিমান দুর্ঘটনার পর 2025-এর এই আহমেদাবাদের এয়ার ইন্ডিয়া ড্রিমলাইনের দুর্ঘটনাটি সবচেয়ে বড় দুর্ঘটনা বলে আখ্যায়িত করা হয়েছে। ইতিহাসে গতকাল ছিল একটা কালো দিন, যেখানে শুধুমাত্র টেক অফ, তারপর মাত্র 27 সেকেন্ড। যারা যাত্রীরা ছিলেন, তারা রীতিমতো আর পাঁচটা দিনের মতো বা আর পাঁচটা যাত্রার মতো গতকালের যাত্রাটাকেও খুব স্বাভাবিকভাবে নিয়েছিলেন। তবে সত্যি কি সেটা অস্বাভাবিক রূপ নেয়নি? গতকালের ঘটনা, যেখানে এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার বিমানটি উড়ান আর মাত্র 27 সেকেন্ড, তারপরেই একের পর এক এক একটা জীবন যেন মাটিতে মিশে যায়। মেডের ঘোষণা করা হয়। মেডে কি, আমরা প্রত্যেকেই জানতে চাই। মেডে হলো বিমানে একটা জরুরিকালীন, যেই সময় মেডে ঘোষণা করা হয়, তার স্পষ্ট মানে দাঁড়ায় যে এই মুহূর্তে একটা চরম সংকট এসে দাঁড়িয়েছে সামনে, যেই সংকটের মোকাবিলা কারোর পক্ষেই করা সম্ভব নয়, আর তখনই বিমানে মেডের ঘোষণা করা হয়। আর এই মেডেরই ঘোষণা করেছিলেন সিনিয়র ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল।
আর তিনি ভালো মতো করেই জানতেন, এই মেডে ঘোষণা হওয়ার পরেই কারোর প্রাণ হয়তো নাও বেঁচে থাকতে পারে, বা তিনি নিজে যে ঘোষণা করছে তার প্রাণটাও না থাকতে পারে। কিন্তু তারপর যে ভয়াবহ ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে তা রীতিমতো হাড় হিম করা। 2020 সালে গোটা বিশ্ব যেই বিমান দুর্ঘটনা দেখেছিল, এবার তার চেয়েও বড় বিমান দুর্ঘটনা দেখেছে 2025 সালে, যেখানে 241টি প্রাণ চলে গিয়েছে বিমানের ভেতরে থাকা মানুষের। তবে বিমানটি যেখানে রীতিমতো দুর্ঘটনাগ্রস্ত স্থান রয়েছে, সেই স্থানেও একের পর এক মানুষের মৃত্যু হয়। মোট জানা যায়, গোটা ঘটনায় 250 জনেরও বেশি মানুষের প্রাণ গিয়েছে। তবে খুব অস্বাভাবিকভাবেই ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে ওই বিমানে থাকা মাত্র একজন যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রাকেশ। ইতিমধ্যেই গোটা ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে গোটা বিশ্ব জুড়ে।